বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ প্রক্রিয়ায় শনিবার জ্বালানি তেলের দাম পুনর্নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। প্রজ্ঞাপন অনুযায়ী প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে এক টাকা পঁচিশ পয়সা কমিয়ে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করা হয়েছে। এছাড়া পেট্রোলের দাম প্রতি লিটার একশো সাতাশ টাকা থেকে কমে একশো একুশ টাকা এবং অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ প্রতি লিটার অকটেন ও পেট্রোলের দাম কমেছে ছয় টাকা। শনিবার খুলনার খালিশপুরে নির্মাণাধীন রূপসা আটশো megawatt combined cycle power plant প্রকল্প পরিদর্শনে গিয়ে জ্বালানি তেলের মূল্য পুনর্নির্ধারণ বিষয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সাংবাদিকদের বলেন,
আমাদের এখানে যে জ্বালানি তেল যে ব্যবহার করা হয় তার বেশিরভাগ হচ্ছে ডিজেল, তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল। তা আপনারা বলতেন যে অকটেন পেট্রোল এগুলো তো বড় লোকরা ব্যবহার করে, তো এদেরটা ছয় টাকা কমানো, এটার কারণ হচ্ছে কি যে এগুলোর পরিমাণ খুব কম, তো ওই জন্য এটা কমালে এটা খুব একটা ইম্প্যাক্ট নাই। কিন্তু ওখানে ওই এক টাকা পঁচিশ পয়সা কমাতে আমাদের জান বেড়ে গেছে আর কি। তো আমরা আরো চেষ্টা করবো ভবিষ্যৎ।
বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতে লুটপাটের মহোৎসব হয়েছে উল্লেখ করে জ্বালানি উপদেষ্টা বলেন, বর্তমান উপদেষ্টা পরিষদ দুর্নীতিকে প্রশ্রয় দেবে না।
এই এই পাওয়ার প্ল্যান্ট তো খুব সহসা কোনো বিদ্যুৎ উৎপাদন করবে করতে পারবে বলে মনে হচ্ছে না। কার স্বার্থে এখানে আট হাজার নয় হাজার কোটি টাকা খরচ হলো, কিন্তু মানুষ এটা থেকে কোনো উপকার পাচ্ছে না। তো এই যে আপনার আট হাজার কোটি টাকা তো আপনাদের সবার মধ্যে ভাগ হয়ে গেছে, আমার মধ্যে ভাগ হয়েছে না। তো এবং এগুলোর হয়েছে কি যে এখানে একটা অনিয়মের মহোৎসব হয়েছে।
এদিকে জ্বালানি তেলের দাম কমার খবরে সন্তোষ জানিয়েছে সাধারণ মানুষ।
যদি আরো কিছু কমানো যায় আর কি, তো আমার জন্য স্বস্তিকর।
এই নতুন সরকার হয়ে তো এই যে দাম কমলো, এই কারণে আমরা অনেক সন্তুষ্ট।
মহসিন কবির, বাংলাদেশ বেতার।